বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন যেহেতু আমের সিজন আর বাইরে প্রচুর গরম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম রেসিপি। আর এই আইসক্রিমটা তৈরি করা খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম তৈরি করতে হয়। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি 3টা কাঁচা আম নিয়েছি। এবার এই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে খোসাটা ফেলে দিব। আমের খোসাটা ফেলে দেওয়ার পর এইভাবে আমগুলোকে কেটে নিব। কেটে নেওয়ার পর এটাকে সিদ্ধ করে নিব। এই জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে এই পানির মধ্যে দিয়ে দিব কেটে রাখা আমগুলো। এবার ঢাকনা ছাড়াই আমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবার এই আমগুলোকে আমের পানিটা ফেলে দিয়ে একটা বাটিতে আমগুলো নিয়ে নিব। এখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে দিব। এবার ছাঁকনির মধ্যে সিদ্ধ করা আমটা নিয়ে ভিডিওতে দেখা অনুযায়ী আমের পিউরিটা বাটিতে নিয়ে নিব। আমের সম্পূর্ণ পিউরিটা বাটিতে নিয়ে নেওয়ার পর এবার এই আমের পিউরির মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি আর দিয়ে দিব 1 কাপ গুঁড়া করা চিনি। এখানে গুঁড়া করা চিনি না দিয়েও আপনারা আস্ত দানার চিনি দিতে পারবেন। আর দিয়ে দিব সবুজ রং। সবুজ রংটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি আরও 1 কাপ পানি দিয়েছি, আরও হাফ কাপ চিনি দিয়েছি। টোটাল 2 কাপ পানি, 1.5 কাপ চিনি। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। সব কিছু যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন আইসক্রিমের মোল্ডের মধ্যে নিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো মোল্ডের মধ্যে আইসক্রিমটা জমাতে পারেন। সবগুলো যখন ঢেলে নেওয়া হয়ে যাবে তখন উপরে ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। এবার এর উপরে আইসক্রিমের কাঠিটা দিয়ে দিব আর ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাত আইসক্রিমটা রাখার পর পরের দিন আমি আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে সামান্য পরিমাণের পানি নিয়েছি। এবার এই পানির মধ্যে আইসক্রিমটা কিছুক্ষণ রেখে দিব। এভাবে কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন খুব সহজে আইসক্রিম মোল্ড থেকে আইসক্রিমটা বের করে নেওয়া যাচ্ছে। তৈরি হয়ে গেল খুবই মজার কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম। আইসক্রিম রেসিপিটি দেখার পর বাসায় অবশ্যই তৈরি করবেন। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর ভালো লাগলে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখতেছেন তারা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে দিবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।